হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো মেয়ে আমি চলে এলাম স্কুল থেকে, ওকে নিয়ে নিয়ে এসে জাস্ট ভাত টাত খেয়ে আমরা এলাম এখন ছাদে। তো ছাদে আজকে রোদ্দুর নেই, দেখছো একদম মেঘলা মেঘলা। আর এখানে বসে গেছি আমরা টমেটো মাখা খাবো, কোনোদিন খাইনি। এত এত ভিডিও দেখছি, শর্ট ভিডিও, যে সবাই টমেটো মাখা খাচ্ছে, কত সুন্দর টেস্ট বা কী। তো কোনোদিন খাইনি, জানিও না কেমন। হুম খেয়েছি, মানে ধরো ওই সব একসঙ্গে ওই যে টমেটো শসা ওইসব দিয়ে মুড়ি মাখা, ওইগুলো খেয়েছি, ভালো লাগে। তো আজকের হচ্ছে যেমনভাবে টমেটো মাখা হয়, তো আমি আমার মতন করে মাখবো, তো কেমন হয় চলো মাখি, খেয়ে তারপর বলবো। দেখা যাক কেমন হয় আজকে খেতে। এই ফার্স্ট টাইম এনেছি তো চারটে টমেটো, দেখি কাটি আগে। তুই খাবি তো?
হুম।
আর আমি শুকনো লঙ্কা দেবো না, একটু শুকনো লঙ্কা ভেজে না ওই গুঁড়ো দিলে বেশ ভালো লাগতো, মানে ক্রাশ করে ওটাকে দিলে ভালো লাগতো।
শুকনো লঙ্কাটা দিলে ভালো হতো, তো শুকনো লঙ্কা খেলে আবার গ্যাসটা হবে, যার জন্য দেবো না। কি করলো ইঁদুরে খাওয়ার মতন। দেখি দুটো টমেটো তো এরকম হলো, আর কি হয় না, তুলে নি। টমেটোর জল বেরিয়ে গেছে কত দেখো। আজকে রোদ্দুরটাও নেই, একদম হালকা হালকা রোদ্দুর, যার জন্য আমরা বসে থাকতে পারছি। টমেটো না বেশ সুন্দর নরম, মানে বেশি শক্ত হলেও বেশি শক্ত হলে আবার প্রবলেম।
মিষ্টি
আর টমেটোটা একটু মিষ্টি মিষ্টি, মেয়ে খেয়ে বলছে। আর আমার সত্যি কাঁচা টমেটো খেতে আমার এমনি খুব ভালো লাগে, তার জন্য আর শুকনো লঙ্কা টঙ্কা কিছু দেবো না, বিট নুন দেবো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর একটু ইয়ে দেবো, ওই কি জলজিরা আর তেঁতুল দেবো, করে নিয়ে সবটা খাওয়া হয়ে যাবে।
জল দিলাম, বন্ধ করি।
আমার তো হেভি লাগে টমেটো, এমনি কোনো অসুবিধা নেই।
আমরা এমনি টমেটো খুব ভালো লাগে।
আমি টমেটো প্রচুর খাই, প্রচুর কাঁচা টমেটো প্রচুর খাই। তো এর উপকার কি জানি না, কিন্তু আমি তো খেয়ে যাই, প্রচুর খেয়ে যাই। দেখো এটা একটু শক্ত আছে, বেশ সুন্দর কাটাও গেল। টমেটো হচ্ছে খেলে কি হয় জানি না, কিন্তু আমার যেটা মনে হয় যে টমেটোটা খেলে অনেকক্ষণ পেট ভার থাকে, খিদে পায় না, মানে ডায়েটের জন্য খুবই ভালো। এবার টমেটোটা কাটা হয়ে গেল, এবার কাটবো হচ্ছে কাঁচা লঙ্কা। দেখো টমেটো কীভাবে জল বেরিয়েছে। কাঁচা লঙ্কা কত দেবো? অনেক করে দিয়ে, একটু বেশি করে দিয়ে, একদম কুচি কুচি করে কাটতে হবে। হাত দিয়ে মাখবো না, যেহেতু হাত দিয়ে মাখবো না, ওই জন্য কুচো কুচোটাই দেবো। মাখলে সে হাত ফাত জ্বালা করবে। হালকা হালকা রোদ্দুরের গরম তাপটা আছে। আরে কি বলতো, কাল থেকে একটু মনে হয় ঠান্ডাটা বেশি পড়েছে। সব একসঙ্গে কেটে নিয়ে তারপর তুলবো। কত ভিডিও দেখেছি এরকম টমেটো মাখা খেতে, কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম। তেঁতুল দিয়ে ধনে পাতাটাও একেবারে কেটে নি। দেখো এর মধ্যে কি এবার শাক পাতা একটু বাদ দিই বেশি করে।
এটা লেবু পাতা হলে ভালো হতো না ম্যাম? লেবু পাতা হলে ভালো হতো। আমি এখানে ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা দেওয়া যায়, আবার লেবু পাতাও দেওয়া যায়। কিন্তু এবার যে গাছ থেকে আমি লেবু পাতা মাঝে মাঝে তুলে আনতাম তেঁতুল খাওয়ার জন্য, সেই গাছটা না কেটে দিয়েছে। পাঁচিলের ভিতরের দিকে আছে, ওই পার্লারটা আছে রাস্তার ধারে আমাদের ওখানে। তো ওখান থেকে আর পেলাম না। চলো দেখো কাটা হয়ে গেছে, এই জলটা আর দেবো না। এই দেখো এখানে চলে গেল কাঁচা লঙ্কা আর ধনে পাতা, ঠিক আছে। এবারে হচ্ছে সমস্ত মশলাগুলো দেবো। আমার তো মনে হয় হাত দিতেই হবে তেঁতুলটা মাখানোর জন্য, না মা?
হাত দিয়ে মাখাও।
হাত দিয়েই মাখাতে হবে। চলো এই ছাদে তো আর নোংরা করা যাবে না, তুলে নিয়ে বিট নুন দেবো। বিট নুন দিয়ে তারপর দেবো হচ্ছে হ্যাঁ বিট নুন কিনে আনলাম। আমাদের না বড় বড় কৌটো কেনা থাকে, কিন্তু শেষ হয়ে গেছিলো আর আনা হয়নি, তাই একটা ছোটো প্যাকেট আনলাম। এর মধ্যে আর অন্য কোনো নুন দেবো না, শুধু বিট নুনটাই দিয়ে দেখি থাক। জলজিরা দেবো, দেখো জলজিরা একটু দিই, কেমন লাগে দেখি। আবার বেশি কিছু দিলে আবার টমেটোর ফ্লেভারটাই পাবো না হয়তো। দিলাম। এবার দিই হচ্ছে তেঁতুল। এই দেখো, দেখো মা,
জল জিরা দিতে হয় না।
এই তেঁতুল অনেক দিন আগেকার আমার তেঁতুলটা কেনা। কটা দেবো? এই রে, আহ তেঁতুলের সেন্ট না গালে জল এসে গেছে। দাঁড়াও চামচটা সরাই, সরিয়ে নিয়ে মাখবো। তেঁতুলটা না অনেকে ভিজিয়ে রেখে দেয়, দিয়ে করে, কিন্তু আমি তেঁতুলটা আর ভেজাইনি। ওকে, তেঁতুলটা আর ভেজাইনি কারণ নরম নরম ছিল তো, এরকম করে নিয়ে মাখিলেই হয়ে যাবে। অনেকে জল দিয়ে ভিজিয়ে দেয় না মা?
হুম।
জল দিয়ে ভিজিয়ে না ওই যে তেঁতুলের পাল্পটা আছে সেটাকে হচ্ছে বের করে দেয়, কিন্তু আমি এটা হ্যাঁ এই একটু ইয়ে খাবো। দেখো এইভাবে ঘষছি, এতেই হয়ে যাচ্ছে। ও কি সুন্দর সেন্ট বার হচ্ছে।
জল পুরো টটকে দাও।
দেখা দেখো ভালো করে ফোনটা ধর। এই দেখো টমেটো দিয়ে না জল জল বেরিয়ে গেছে। ওয়াও কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। গালে জল আসছে, গালে জল এসে যাচ্ছে গন্ধে। ও কি সুন্দর তেঁতুল আর বিট নুন, আহ তারপর ধনে পাতা দেওয়া আছে। লেবু পাতাটা হলে একটু ভালোই হতো, কিন্তু উপরে ঘুরিয়ে উঠছে ম্যাম, দেখা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না, দে চলে। ঘুড়ি ঘুড়ি দেখা যাচ্ছে, দেখ ছাদে এখন ঘুড়ি উঠছে। এই সময়টা তো ওড়াবে তাই না, বিশেষ করে সরস্বতী পুজো আসছে। দেখি মামি পাড়ে দেখা। এই দেখো দুজনে মিলে খাবো, খেয়ে এবার কি হবে জানি না। আজকে মেয়ের আবার পড়া নেই, ওর স্যার আসবে না, পড়া নেই, আমি পড়াবো। আর নেল এক্সটেনশন করেছিলাম না, তারপর থেকে নখগুলো এত বাজে হয়ে গেছে আমার নখ আর নর্মাল আর যেমন ছিল সে নর্মাল আর হচ্ছে না। যেই একটু বড় হয় না পাতলা, কেটে কেটে চলে যাচ্ছে। আমি ভেবেছিলাম হাত দেবো না, দেখো হাত দিয়েই মাখতে হলো, নাহলে তলা পর্যন্ত যাচ্ছেই না। এই দেখো একটু জল হয়ে গেল না টমেটো রসে, এখানে তেঁতুলের জল কিছু দিতে লাগে না, টমেটো রসেই হয়ে গেছে। দেখো মাখা তো কমপ্লিট। এবার না আমি হাতটাকে মা ধোবো, ধুয়ে তারপর চামচ দিয়ে খাবো। দাঁড়াও হাতটা ধুয়ে নি, একদম রেডি। সুন্দর গন্ধ উঠেছে, দেখা যাক কেমন হয়। গুঁড়ো লঙ্কা তো দিইনি, আর দেখো কেমন দেখতে হয়েছে। ম্যাম দেখা একটু ফ্ল্যাশটা দে, কেমন লাগছে? হেভি হয়েছে। দেখি আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ টকটা কম হলো কিন্তু খেতে হেভি হয়েছে। থাক টকটা কম থাক, কারণ এর মধ্যে যে তেঁতুলগুলো আছে না, এগুলো এখনও নরম হয়নি। চলো আমরা খেতে থাকি। আয়, কেমন লাগছে? লঙ্কাটা ঠিক ঠিক আছে, মানে কি বলো তো কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই জন্য ঝালটা একটু কম কম লাগছে, কিন্তু কাঁচা লঙ্কা গালে পড়লে হেভি লাগবে। ওই দেখো, এই দেখো কি বেরিয়েছে, খাচ্ছে দেখো কতটা করে। হুম ভালো লাগছে। এই দেখো আমি হাত দিয়ে খাচ্ছি না, মেখেছি হাত দিয়ে, তাই হাতটা কখন ধোবো ভেবে পাই না, চামচ দিয়ে।
সূর্যটা কই গেল? আজকে সূর্যের অবস্থা মেঘ হয়ে গেছে। ওরে মা, চলো খেয়ে নি। দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। একজন খাচ্ছে ঝালে ওই করছে, অথচ খাচ্ছে। কিরে পেট জ্বালা করছে? ঝাল হয়নি হয়নি করে এখন এমন হয়েছে না, কাঁচা লঙ্কা ভিতর দিয়ে সব দানাগুলো বেরিয়ে গেছে, গিয়ে বেশ মানে খুব ঝাল হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না। বেশ সুন্দর হয়েছে, ওই জন্য সবাই খায়। পেট জ্বলছে, কিন্তু এটা কাঁচা লঙ্কা কোনো ক্ষতি হবে না, শুকনো লঙ্কা ওই জন্য আমি দিই না। চলো আজকে এত পর্যন্ত, কেমন লাগলো বলো, ঠিক আছে? আর আমাদের তো হেভি লাগছে খেতে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।